নমস্কার, নমস্কার, নমস্কার। শুভ সকাল, শুভ সকালের শুভেচ্ছা সবাইকে। আজ একুশে আগস্ট, হ্যাঁ একুশে আগস্ট, চৌঠা ভাদ্র, ভাদ্র মাসের চার তারিখ, বুধবার সকালবেলা। হ্যাঁ, মেঘলা আকাশ, সবাইয়ের সঙ্গে একটু চা খেতে বসলাম। এই একটু সকালবেলার চা নিয়ে করে নিয়ে বসি, লিকার চা, তাও আমি তো দুধ চা খাই না, লিকার চা খাই। তাই একটু সবার সঙ্গে একটু সময় কাটাতে একটু গল্প করতে বসি আর কি, তাই না? সবাইকে নিয়ে একটু সময় কাটাতে একটু গল্প করতে বসি। বুড়ো মানুষ চট করে সময় তো দেয় না কেউ, আর ছেলে মেয়ে বড় হয়ে গেলে বাবা মাকে সময় দেয় না। অন্তত আমি পাই না, আর কে পায় না পায় আমি জানি না, আমি পাই না, কারণ আমাদের সঙ্গে কথা বলার সময় তাদের হয় না। তারা নিজেদের নিয়ে খুব ব্যস্ত, খুব ব্যস্ত, বাবা মার সঙ্গে কথা বলার সময়ই হয় না তাদের। যাই হোক, এর জন্য আমার কোনো আক্ষেপ নেই। তাদের একটা জগৎ আছে, অবশ্যই তাদের একটা জগৎ আছে, তারা তাদের মতন ভালো থাকুক, আমরা আমাদের মতন ভালো থাকি। আর আমাদের জন্য তো, আমাদের মতন বয়স্ক লোকেদের জন্য আপনারা আছেনই, বা তোমরা তো আছোই, তাই না? আমাদের মতন বয়স্ক লোকেদের জন্য তোমরা তো আছোই। আমার বাবার একটা সুবিধা ছিল কি, বাবার বৌমারা বাবাকে খুব মানে রিটায়ার করার পরে বাবা যখন গেলেন আর কি, আমরা তো পাড়া গাঁয়ের লোক, আমাদের আড়বেলিয়া গ্রামে আমার বাড়ি, নর্থ চব্বিশ পরগনা। বৌমারা বাবাকে সকালবেলার থেকে রাত্রি অবধি বসে গল্প টল্প করতো বাবার সঙ্গে বসে, বাবা এটাকে খুব এনজয় করতো। তা আমাদের সে কপাল নেই। আমাদের বৌমারা সার্ভিস করে, জিম করে, বেড়াতে যায়, বন্ধু বান্ধব আছে, আমাদের সে কপাল তো নেই, আমরা সেটা আশাও করি না। যাই হোক, এখনকার দিনে বোধহয় এইটাই নিয়ম, ওর জন্য কোনো দুঃখ নেই, আপনারা আমাদের জন্য আছেন। সবাইকে শুভ সকালে শুভেচ্ছা জানিয়ে শেষ করি। আবার আজ যদি ঠিকঠাক থাকে সকাল, কাল সকাল অবধি, কাল সকাল আবার আসবে। নমস্কার, কাল সকালের জন্য নমস্কার, আর সকালের জন্য আন্তরিক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ।